আমি মেরে পরিষ্কার হয়ে যাবো।
বলো কি হয়ে যাবে?
বুড়ো।
করো।
দেখো আমি বুড়ো হয়েছি।
তুমি এই যে দুটো নেল পলিশ নিয়ে এসছো, এগুলো দিয়ে কি করবে?
খেলা করবো, খেলা।
এগুলো তো মেয়েরা পরে।
মেয়েরা।
তুমি কি মেয়ে নাকি?
হ্যাঁ মেয়ে।
তুমি তো ছেলে, তুমি তো বাবা।
আমি বাবা না, আমি।
তাহলে
शाबाश बेटा।
আরে ঠাকুর।
তিনটে করে সাজালে এটা ট্রেন হলো? আর আনবে না, ওটা আর লাগবে না।
আরে বসে যেটা
উফ, পায়ে লেগেছে না?
না।
এ নাও তোমার ফেভারিট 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 ফেভারিট। বাবা এটা খেয়ে নাও তো।
না।
এই কোথায় কামড় দিয়েছে দেখো, নিয়েছে নাকি?
দাঁড়া,
হাতে পায়ে যেন না লাগে।
লক করে দে।
কি লক করছো?
আরে জুয়াটাতে লক করছি।
আরে দরজা তো লক করছি। আরে এসো আগে, যে তোমার এটা নিয়ে যাও, তোমার ফেভারিট। আগে এটা নিয়ে যাবে, তাহলে কিন্তু চেয়ারগুলো সব রেখে আসবো।
2 নম্বর
দিদুন বাড়ি কি করতে যাচ্ছ?
ভাত।
হ্যাঁ, ভাত খেতে?
ভাত।
বাড়িতে ভাত নেই? ও, তুমি কি খাবে?
আখের রস।
মুখ থেকে ওটা সরাও, এবার বলো।
আখের রস খাবো।
ওই যে চলে এসেছে আখের রস, আর এখন আদি খাবে আখের রস। গেট খোলা যাবে না, গেট খুললেই দৌড়াবে, তাই জানালা দিয়েই নেওয়া হচ্ছে। এই যে আমাদের আখের রস নেওয়া হয়ে গেছে, আর এটা হচ্ছে আদির জন্য।
এখানে রাখো বাচ্চা।
পড়ে না যেন, ঠিক আছে? খাও দেখি। বাহ, ফিনিশ করো। বেঁধে গেল নাকি?
আমার ওইটা সামনে দাও।
আসতে খাবে। ঠাম্মিকে দেবো না। ও বাবা, তাকাও আমার দিকে। ঠাম্মিকে দেবো না।
দু খাও।
<laughs> এটা তো হলো না। তোমার ভালো লাগে? তুমি এতদিন রোজ নিতে কিন্তু খেতে না, আজকে তুমি খাচ্ছ, খাও।
তু খাও, তু খাও।
ওমা, পাইপ দেয়নি কেন?
আমাকে তো পাইপ দিল না, তুমি তো বললে না মায়ের জন্য একটা পাইপ দাও, ঠাম্মির জন্য একটা পাইপ দাও।
আগে লাশ
চলে গেছে।
সামনে একটা পাইপ দাও।
আর
আচ্ছা, মাকে পাইপ দাও।
পাইপ ছাড়াই খেয়ে ফিনিশ করে দিয়েছি। ঠাম্মিরটা ঠাম্মিকে দিয়েছি, আমারটা প্রায় ফিনিশ। আর সোনা বাবারটা
না, তোকে দিয়ে দেবো।
গোপ হয়েছিল, আমারটা নিয়েছে তো ফেনাতে গোপ হয়ে গেছিলো, মুছে দিল।